নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে একুশটি ঘটনা সত্যি ঘটবে। এবার সোনার হরিণ খুঁজে পাবেন আগামীকাল থেকে সাতাশে আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল উনিশে আগস্ট থেকে সাতাশে আগস্টের মধ্যে, একেবারে আগামীকাল থেকে দশটি দিনের মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন। কারণ সূর্য এবং কেতুর সংযোগ আপনার রাশি দ্বিতীয় ঘরে, আর দ্বিতীয় ঘরে সূর্য কেতুর সংযোগ আপনাকে বিভিন্ন পরিবর্তন দিতে পারে, বিভিন্ন মাধ্যমে অগ্রগতি করার রাস্তাগুলো দিতে পারে, যেটার সমস্যায় আপনারা ভুগছিলেন এবার কিন্তু কাজকর্মের ব্যাপারে যেমন বিভিন্ন উদ্যোগ নিতে পারেন, কিংবা যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের সাফল্যের পথে বিভ্রান্তি, সাফল্যের পথে সমস্যার রাস্তাগুলো পোয়াচ্ছিলেন, এবার কিন্তু আপনারা সাফল্যের রাস্তাগুলো দীর্ঘ সময় ধরে যে পাচ্ছিলেন না এবার পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে সম্পর্ক নিয়ে চিন্তায় রয়েছেন, এবার সম্পর্কের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু দেখা যেতে পারে। কারণ শুক্র, সূর্য এবং কেতুর এই গুরুত্বপূর্ণ গোচর আপনাদেরকে প্রভাবিত করতে পারে, আপনাদের জীবনে নানান ধরনের পরিবর্তনগুলো আনতে পারে, নানান ধরনের শুভ সংকেতগুলো আপনারা জীবনে খুঁজে পেতে পারেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের বিষণ্ণতা নিয়েছিলেন, এবার বিষণ্ণতা দূর হতে চলেছে, কারণ আত্মবিশ্বাসের সঙ্গে লড়াই করার বেশ কিছু ক্ষমতা কিন্তু পেতে পারেন সূর্যের এই দ্বিতীয় ঘরে প্রবেশ, যার কারণে অত্যন্ত প্রভাবশালী পরিবর্তন আপনাদেরকে দিতে পারে। তো বিশেষ করে এই দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর, দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর, সেক্ষেত্রে আপনারা আগামীকাল থেকে একেবারে দশটি দিনের মধ্যে কোন কোন জায়গায় পরিবর্তন খুঁজে পাবেন, কোন কোন কাজে এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। কোন কোন জায়গা থেকে টাকা পয়সা উপার্জনের পথগুলো খুঁজে পাবেন সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। ব্যবসাপাতি সংক্রান্ত কিরূপ পরিবর্তন পেতে পারেন কিংবা আপনারা সম্পর্কের মধ্যে কেমন ফলাফল পেতে পারেন, সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব। আপনাদের পারিবারিক সম্পর্ক, বিবাহিত সম্পর্ক কিংবা প্রেম সম্পর্ক কেমন কাটতে পারে। তাই আপনি যদি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই মিটিয়ে ফেলতে পারবেন। তো এই সময় বিশেষ গুরুত্বপূর্ণ সময়, যত আপনারা এই সময় আপনি আপনার বুদ্ধি দিয়ে কাজ করবেন প্রতিটি বিষয়ে, তত দেখবেন কর্মের ক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো ধরনের সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। সূর্য এবং কেতুর এই গুরুত্বপূর্ণ গোচর আপনার দ্বিতীয় ঘরে, তো সেক্ষেত্রে আপনি যত বুদ্ধি দিয়ে লড়াই করার চেষ্টা করবেন তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় চিন্তিত রয়েছিলেন এবার চিন্তামুক্ত হতে পারবেন, কারণ সূর্যের এই প্রবেশ আপনাদের জীবনে নানান সমস্যার সমাধানগুলো নিয়ে আসতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো না কোনো চিন্তা, দীর্ঘ সময় ধরে বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে আপনারা সমস্যার মধ্যে ছিলেন, এবার কিন্তু সমস্যার সমাধান আপনারা খুঁজে পেতে চলেছেন। কারণ এই সময়টা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এই সময়ে যে কোনো অভিনয় জগতে, শিল্পী জগতে পারদর্শিতা দেখাতে পারবেন। জ্ঞানের মাত্রা কিন্তু বাড়তে পারে সূর্যের এই রাশি পরিবর্তনের কারণে। তার সঙ্গে সঙ্গে আপনার রাশির দ্বিতীয় ঘরে আগে থেকেই কেতু ঘরের কেতু গ্রহের অবস্থান রয়েছিল, তো সেক্ষেত্রে সূর্য কেতুর এই গোচর আপনার জীবনে কিন্তু নতুন নতুন সুযোগ যেমন তৈরি করাবে, তেমন কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে, যাতে আপনি সুযোগের সদ্ব্যবহার করেন, যাতে আপনি বুদ্ধি লাগিয়ে প্রতিটি জায়গায় চলতে পারেন। প্রতিটি জায়গায় যত বুদ্ধি লাগাবেন, যত আপনি প্রতিটি জায়গায় বুঝে শুনে আপনার সিদ্ধান্তগুলো নেবেন, আগামীকাল থেকে সাতাশে আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে দশটি দিনের মধ্যে যেন আপনি পরিবর্তনের সর্বোচ্চ রাস্তা খুঁজে পাবেন। আর এই সময় আপনারা বিশেষভাবে যদি কোনো সরকারি বেসরকারি চাকুরি বাকুরি কাজকর্ম খুঁজছেন, তাহলে এই সময় গুরুত্ব রাখুন। যত আপনি গুরুত্ব রাখবেন গুরুত্বপূর্ণ ফল পাবেন। যত আপনি এই সময় লড়াই করে যাবেন, চেষ্টা চালিয়ে যাবেন, কঠোর পরিশ্রম করে এগিয়ে যাওয়ার প্রস্তুতি নিয়ে রাখবেন, তত একেবারে আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে আপনি সকল লড়াইয়ে জিততে পারবেন, কিংবা সকল জায়গায় কিন্তু উন্নতির পথগুলো আপনারা খুঁজে পাবেন। বিশেষ করে সময়টা খুব গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে টাকা পয়সার দিক থেকে আনাগোনা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় অভাব অনটনের মধ্যে ছিলেন তারা কিন্তু এবার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। আপনি কোনো ব্যবসাপাতি সংক্রান্ত এই সময়ে সফলতার সুযোগগুলো পেতে পারেন, কারণ আপনার রাশির দ্বিতীয় ঘরে সূর্য এবং কেতুর সংযোগ খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, যেটার মাধ্যমে ব্যবসাপাতি সংক্রান্ত পরিবর্তনগুলো পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে নতুন নতুন কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তা ভাবনায় রয়েছেন, এবার কিন্তু নতুন নতুন ব্যবসাপাতির চিন্তা ভাবনাগুলো আপনারা নিয়ে এগিয়ে যেতে পারেন, আগ্রহী হতে পারেন যে কোনো কাজকর্মে, যে কোনো বিষয় নিয়ে আপনাদের মানসিক শান্তি আপনারা খুঁজে পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো সামাজিক বিষয় নিয়ে চিন্তাভাবনা রেখেছিলেন, এবার সামাজিক বিষয়ে কিন্তু আপনি মান সম্মান খুঁজে পাবেন। কিংবা যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের বড় সড়ো কোনো ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা রেখেছিলেন, সেক্ষেত্রে সূর্য এবং কেতুর গোচরের প্রভাবের জেরেই আপনারা বড় বড় ব্যবসাপাতি শুরু করতে পারবেন, কিংবা যে কোনো ধরনের এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর সফলতা নিয়ে আসতে পারবেন। আর যারা এই সময়ে একেবারেই যে কোনো ধরনের সমস্যার সমাধান খুঁজছেন, আগামীকাল থেকে একেবারে যেন দশটি দিনের মধ্যে পরিবর্তনের সকল রাস্তা আপনারা পেয়ে যেতে চলেছেন। আপনারা এই সময়ে আপনাদের সম্পর্কের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। সম্পর্কের মধ্যে ইতিমধ্যে যদি কোনো সমস্যা রয়েছে, যত আপনি মাথা ঠান্ডা রেখে চলবেন, বিচ্ছিন্নতাগুলো থেকে দূরে থাকবেন। সূর্য এবং কেতুর এই গুরুত্বপূর্ণ গোচর আপনাদের সম্পর্কের মধ্যে যত গুরুত্ব দেবেন, ঝামেলা অশান্তিগুলো থেকে যত দূরে থাকবেন, ততই সময়ে সম্পর্কের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। বিশেষত যারা বিবাহিত জীবনে রয়েছেন তাদের মধ্যে একতা বজায় রাখার চেষ্টা করতে হবে। যত আপনি বিবাহিত জীবনে সামঞ্জস্যতা বজায় রাখবেন, ঝামেলাগুলো থেকে দূরে থাকবেন কিংবা নিজেদের মধ্যে মেলবন্ধনগুলোকে বাড়িয়ে চলার চেষ্টা করবেন, দেখবেন আপনার বিবাহিত জীবন একেবারেই সমস্যার সমাধান নিয়ে আসতে পারে। আর বিশেষ করে যারা দীর্ঘ সময় মামলা মোকদ্দমার জালে কিংবা কোনো ডিভোর্স করার পরিকল্পনা নিয়ে রয়েছিলেন, এবার আগামীকাল থেকে দশটি দিন গুরুত্ব দিতে পারলেই পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। যত আপনি গুরুত্ব দেবেন তত গুরুত্বপূর্ণ ফলাফল পাবেন। যত আপনি পজিটিভ চিন্তা ভাবনা করবেন তত পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে আপনারা অগ্রসর হতে পারবেন। একেবারে সময়টা গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে একেবারে দশটি দিন, আগামীকাল থেকে একেবারে সাতাশে আগস্টের মধ্যে যেন পরিবর্তনের একাধিক সূত্রপাত হতে চলেছে সূর্যকেতুর গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে। সূর্যকে নটি গ্রহের মধ্যে গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, অর্থাৎ সূর্য হচ্ছে গ্রহের রাজা এবং কেতু গ্রহকে নটি গ্রহের মধ্যে ছায়া গ্রহ বলা হয়ে থাকে। তো দুটি গ্রহের গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনারা এই সময়ে যত গরিব ব্যক্তিকে দান করবেন, যত আপনি সামাজিক কাজকর্মে যুক্ত থাকবেন, তত দেখবেন এই সময়ে সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। যে সকল ব্যক্তি অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছেন তাদেরকে যত আপনি সাপোর্ট করে চলতে পারবেন তত দেখবেন যে আপনারা পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। এই সময় সঠিক পথে আপনি চলতে পারলে, সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে চলতে পারলে আপনারা বেশ কিছু জায়গায় বড় বড় সফলতা খুঁজে পাবেন এবং বেশ কিছু জায়গা থেকে সাফল্যের একাধিক রাস্তাগুলো বেছে নিতে পারবেন। যত নিজের বুদ্ধিটা লাগিয়ে চলার চেষ্টা করবেন তত কিন্তু বুদ্ধিমত্তার পরিচয়গুলো প্রতিটি বিষয়ে আপনারা দিতে পারবেন। আর এই সময়ে পারিবারিক বিষয়ে সম্পর্কগুলো ঠিক রাখার চেষ্টা করুন। যারা পরিবার নিয়ে চিন্তায় রয়েছেন, কারণ আপনার রাশির দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর, সেই জায়গায় সূর্য এবং কেতুর গোচর, তাই পারিবারিক বিষয়ে গুরুত্ব দিন। যত পরিবারের জায়গায় ঝগড়াঝাটি অশান্তি ত্যাগ করে চলবেন, পারিবারিক বিষয় নিয়ে যত আপনি সমস্যার সমাধানগুলো করে চলার চেষ্টা করবেন তত পারিবারিক বিষয় নিয়ে আপনারা সুন্দর মুহূর্তগুলো খুঁজে পাবেন। কারণ সূর্য হচ্ছে পিতার কারক, সেক্ষেত্রে দ্বিতীয় ঘরে পারিবারিক জীবনের ঘরে সূর্যের এই গোচর আপনার পারিবারিক জীবনে যাতে সমস্যা না তৈরি করে সেদিকে খেয়াল রাখতে হবে। আপনার পরিবারের জায়গায় আপনার বাবার সঙ্গে কোনো ধরনের সম্পর্ক যাতে নষ্ট না হয় কিংবা আপনার বাবার সঙ্গে যাতে আপনি ভালো ব্যবহার করে চলতে পারেন সেদিকে গুরুত্ব রাখার চেষ্টা করবেন। দেখবেন আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন কিংবা এই সময় দেখবেন যে আপনারা সুন্দর মুহূর্তগুলো খুঁজে পাবেন। যখন আপনি সকলের সঙ্গে কথা বলবেন, স্পষ্টভাবে কথা বলতে হবে এবং স্পষ্টভাবে চলার চেষ্টা করতে হবে। যত আপনি সৎ কথা বলবেন, সৎ চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে চলার চেষ্টা করবেন আগামীকাল থেকে সাতাশে আগস্টের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে দশটি দিনের মধ্যে কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকারা বহু পরিবর্তন খুঁজে পাবেন। আপনারা চিন্তা ভাবনার বদল করতে পারবেন। পড়ুয়াদের ক্ষেত্রে এই সময়ে অগ্রগতিপূর্ণ সময়, যত আপনি পড়াশোনায় গুরুত্ব দেবেন গুরুত্বপূর্ণ ফলগুলো পাবেন। যারা উচ্চ বিদ্যার ক্ষেত্রে এগিয়ে যেতে চাইছেন এই সময় গুরুত্ব রাখুন, ধীরে ধীরে আপনারা উচ্চ বিদ্যার ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। ধীরে ধীরে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এবার সোনার হরিণ খুঁজে পাবেন। আগামীকাল থেকে সাতাশে আগস্টের মধ্যে একুশটি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।